জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি এখন এসেছি বাংলাদেশের মংলা, রামপাল, বাগেরহাট জেলার রামপাল থানার কালেখার বেড় দাদু নীরা গোসাইয়ের আশ্রমে। এখানে এসে দেখা পেলাম লোককবি মিল্টন সরকার, তাই তো? সরকার মশাই বাড়ি হচ্ছে কোথায়?
বরগুনা জেলা, পাথরঘাটা উপজেলা।
যাই হোক, কবি সরকারের সঙ্গে দেখা হলো। আমার ভারত এবং বাংলাদেশের যত মতুয়াগণ আছেন সবাইকে আমরা শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদের হরিচাঁদীয় শুভেচ্ছা এবং প্রণাম অভিনন্দন জানাই। হয়তো আপনারা নেটে দেখবেন। আর আমি এখন চলে যাব, আপনাকে আমন্ত্রণ রইল, ভারতে যাবেন, আপনাদের সঙ্গে মিলন বন্ধনে আবদ্ধ করব। তবে সরকারদের কাছে একটা বিনম্র অনুরোধ জানাই, আপনারা কবিয়ালরা কিন্তু অনেক মিথ্যা কথা বলেন, একটু সত্য কথা বলবেন, মতুয়া দর্শনটাকে তুলে ধরবেন, বাস্তব সত্য কথাটাকে তুলে ধরবেন। একটু রাগ করছেন?
না না, জয় হরি বল।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমাদের
জয় জয় শান্তি হরি প্রীতি পরমানন্দে
হরি বল। এভাবে আমাদের চৈতন্য জাগ্রত হোক, আদর্শিক হয়ে আমরা আদর্শ, ঠাকুরের আদর্শ যাতে প্রচার করে যেতে পারি। জয় হরি বল, জয় হরি বল।